নমস্কার বন্ধুরা, তিথি অ্যান্ড অনুপ লাভ স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, প্র্যাঙ্ক ভিডিও। তোমাদের দিদিভাই তিথির সাথে আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি। তোমরা ভিডিওটা সাথে থাকো এবং দেখতে থাকো, ঠিক আছে? খুব মজা হবে। আর হচ্ছে টপিকটা হচ্ছে আজকে প্র্যাঙ্কের টপিকটা হবে হচ্ছে একটা বান্ধবীর সাথে আর কি আগে থেকে আমি কথাবার্তা বলে নিয়েছি। আর এই যে খাট দেখছো, আমাদের খাটে শুয়ে থাকবো, ঠিক আছে? শুয়ে শুয়ে বান্ধবীকে কল করবো, কল করে কথা বলার নাটক করবো গার্লফ্রেন্ডের মতো। আর হচ্ছে ড্রিঙ্ক করার একটা ফুল মুড নিয়ে আসবো, ঠিক আছে? প্র্যাঙ্কের ভিতরে যে ড্রিঙ্ক করে আছি ফুল, তোমরা সাথে থাকবে, ভিডিওটার সঙ্গে থাকবে, দেখতে থাকবে, ঠিক আছে? আর মিস করবে না। আর যারা নতুন এই চ্যানেলে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্টটা করে দেবে, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ কি করছো সোনা? এই তো আমি বাড়িতে। আরে তোমার দিদিভাই বাড়িতে নেই, পাশের বাড়ি গেছে, অনুষ্ঠান হচ্ছে, ওখানে আছে। আরে বাদ দাও না, ওর মতো এনজয় করছে, আমি তোমার সাথে একটু সময় কাটাচ্ছি। ও ঘরে নেই। আরে হ্যাঁ আমি একাই আছি, বলো। এই আর কি।
কার সাথে কথা বলছো?
কোথায়?
তাই বলছিলাম কেউ নেই ঘরে।
কেউ না,
কার সাথে কথা দেখি, দেখি ফোনটা দেখি, দেখি ফোনটা দেখি, কার সাথে কথা বলছো?
কেউ না, কেউ না। কার সাথে কথা বলবো?
ফোনটা দাও, ফোনটা দাও,
কেউ না, কেউ না। কার সাথে কথা বলবো আমি?
ফোনটা দাও, দেখি কার সাথে কথা বলছো।
আরে পার্টির সাথে কথা বলছিলাম, টাকা পাবো না সকালে?
ফোন দাও,
আরে এখন টাকা দিতে পারবে না, সকালে টাকা দেবে তো।
তা ফোনটা দাও আমারে, আমি দেখি কার সাথে কথা বলছো, তাহলে তো মিটে যায় ঝামেলা।
ফোন দিয়ে কি করবা?
তুমি এখন কোথায় ছিলাম?
মাঠে ছিলাম।
কার সাথে কথা বলছো? সত্যি কথা বলো।
আরে পার্টির সাথে কথা বলছিলাম।
তুমি সোনা বললা কারে? আমি তো ওখান থেকে শুনতে পারলাম সব।
কোথায় সোনা?
আমি দরজার পেছনে দাঁড়িয়ে যে শুনলাম, আমি তো এই পাশ থেকে ঢুকলাম।
সোনা দাদা বলছিলাম,
সোনা দাদা আবার কে তোমার?
কাকার ছেলে।
ফোনটা দাও দেখি, ফোনটা বের করো।
আরে না, ফোন কি? আরে ফোন নিয়ে কি করবো?
আমার এসব ভালো লাগে না, কার সাথে বললাম ফটাফট ফোনটা দাও।
কার সাথে কথা বলবো?
সেটাই তো দেখতে যাচ্ছি, ফোনটা দাও
আরে বাবা, পার্টির সাথে, পার্টির সাথে কথা বলছিলাম।
দেখি ফোনটা। তো ফোনটা আমায় দেখতে দাও, তাহলে তো মিটে যায় ঝামেলা। কার সাথে কথা বলছো?
তুমি বিশ্বাস করো না আমাকে?
তা তুমি সোনা মনা কারে বলছিলা যে ঘরে নেই, এগুলো কারে বলছিলা?
কাকে বললাম ঘরে নেই?
আমি ওখান দিয়ে দাঁড়িয়ে নিজের কান দিয়ে শুনলাম। কাকে বলছিলাম মানে?
আমি বললাম আমি বাড়িতে নেই, বাইরে আছি, আমার টাকাটা পাঠাও।
আমার ফোন কোথায়?
আমি জানি না,
আমার ফোনটা কোথায়?
আমি জানি।
ফোন দাও, কার সাথে কথা বলছিলাম? ফোনটা ফোনটা চেক করতে দাও, আমার মিটে যায় ঝামেলা। কার সাথে কথা বলছিলাম?
তুমি বিশ্বাস করছো না আমাকে?
হ্যাঁ তো দেখতে দাও না, কল লিস্টটা দেখতে দাও। ফোনটা দিচ্ছ না কেন তুমি?
আরে আমি কারোর সাথে কথা বলছিলাম না।
তার মানে বাড়ি না থাকলেও তুমি এইগুলোই করো।
কি করলাম আমি বাবা?
তুমি কার সাথে কথা বলছো? ফোনটা দাও ভদ্রভাবে বলে দিচ্ছি।
আমি কারোর সাথে কথা বলি
আমার কিন্তু এগুলো একদম ভালো লাগে না।
আরে আমি কারোর সাথে কথা বলছিলাম না।
তাহলে আমাকে দেখতে দাও ফোনটা, ফোনটা দাও আমার কাছে।
কি দেখবা তুমি? পার্টির সাথে কথা বলছিলাম, আমার সাথে কথা বলবা তুমি বয়স্ক লোকের সাথে?
হ্যাঁ আমি দেখতে চাই তুমি কার সাথে কথা বলছিলে।
ওই তো পার্টির সাথে কথা বলছিলাম।
হ্যাঁ তো সেটা আমারে দেখাও।
আরে বাবা কেউ না, খেয়েছো তুমি?
আমি খাবো না, আগে ফোনটা দাও, আমি দেখবো তারপরে।
আরে চলো খাওয়া দাওয়া করি।
আমি খাবো না, ফোনটা দাও আগে। আমার এসব ভালো লাগে না, ফোনটা দাও, ফোনটা দাও ভদ্রভাবে বলছি।
আরে বাবা কেউ ছিল না, ফোন তো দেবো।
হ্যাঁ দাও আগে,
আর চলো খাওয়া দাওয়া করে নিই তারপর দেবো।
পরে খাবো, আমার খিদে নেই, আমার খিদে শেষ। ফোন দাও ভদ্রভাবে বলছি।
আরে বাবা কেউ,
আমার কিন্তু খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আমার ভালো লাগছে না, ফোনটা দাও।
আমি তোমার মনে হয় আমি কারোর সাথে কথা বলি?
তুমি সোনা মনা কারে বলছিলে? আমি ওখান থেকে নিজের কানে দাঁড়িয়ে শুনলাম।
আরে সোনা দাদা বলছিলাম, পার্টি যে পার্টিকে মাল দিই তার ছেলে।
সোনা দাদা কে? তোমার তো সোনা দাদা কেউ নেই, এক বাবু সোনা দাদা আছে, তারই তুমি সোনা দাদা বলো, আর তো কেউ নেই।
আরে যে পার্টি ছিল তার ছেলে।
ঠিক আছে আমারে দেখতে দাও ফোনটা, দাও ফোনটা দাও, ভদ্র দাও ফোনটা,
আরে বাবা আর দেবো তো,
ফোনটা দাও দেখ। হ্যাঁ তো দাও না,
ফোনে কিছু নেই, ফোনে কিছু নেই।
ফোনটা দাও ভদ্রভাবে আমি বলছি। আমার কিন্তু এগুলো একদম ভালো লাগে না।
আজ চলো খাওয়া দাওয়া করি তারপরে।
আমি খাবো না, আমি খাবো না, আচ্ছা আমার ফোন দাও।
কেন কেন আজ রাগ করছো কেন?
আমি কিন্তু চলে যাবো বাড়ির থেকে, আমি বলে দিচ্ছি। ফোন ফোন দেখতে দাও, নাহলে কিন্তু বাড়ি থেকে চলে যাবো আমি।
কোথায় যাবে এত রাতে? আর তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি যেখানেই যাই। ফোন দাও, তুমি দেখতে দাও, তুমি দেখ তুমি কার সাথে কথা বলছিলে আমি দেখবো, ফোন দাও।
তুমি বাড়িতে নেই, আমি কি দেখবে ফোনে? ফোনে কেউ নেই, আর ফোনে কারোর সাথে আমি কথা বলছিলাম না,
বসো ওখানে, ফোনটা দাও, এখানে বসো ভদ্রভাবে, ফোন দাও, ফোনটা বের করো। কার সাথে
আমার নেশা হয়ে গেছে, মদ খেয়ে।
মদ খেয়েছিলে?
এগুলো ঠিক না।
এগুলো ঠিক? মদ খেয়ে বাড়ি ঢুকবা, ফোনে কথা বলবা কার সাথে শোনা মানে, এগুলো ঠিক?
আমি কারোর সাথে শোনা মানা বলিনি, মদ মদ খেয়েছি কারোর
আমি নিজের কান দিয়ে শুনছি। আর মদ খেয়ে এসছো কিসের জন্য তুমি?
একটা বন্ধুর জন্মদিন ছিল।
ডেলি জন্মদিন হয় নাকি?
আরে বাবা অনুষ্ঠান ছিল, একটু খেয়েছি।
ফোন দাও,
ফোনটা দিচ্ছি,
তুমি খাও, গোল্লায় যাও, ফোনটা দাও, আমার দেখতে দাও তুমি কার সাথে কথা বলো।
লাগছে,
হ্যাঁ লাগছে, যদি পরে আমি মলম লাগাবো, আগে ফোন দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
এত জোরে মারলা, এত জোরে মারলা,
হ্যাঁ জোরেই মারবো, আরো বেশি জোরে মারবো। কার সাথে কথা বলছি আমি যদি জানতে পারি তার কপালেও কষ্ট আছে। ফোন দাও, ফোন বের করো।
একটু আদর করে দাও।
আদর, ফোন বের করো, ফোনটা বের করো।
ফোন এসছে, এই দেখো দেখো দেখো
দেখো
বাবু সোনা দা ফোন করেছে, দেখো। হ্যালো, হ্যাঁ দা বল। হ্যাঁ বাড়িতে আছি দা। হ্যাঁ বৌমা বাড়ি আছে। এই হ্যালো বলো না একটু।
হ্যালো,
হ্যাঁ বাড়ি এসেছে দা। হ্যাঁ নেট আছে তো। এ দা আমার ফোনে ক্যামেরা খারাপ রে দা। হ্যাঁ আমি বাড়ি তো, বৌমা কথা বলছে শুনছিস না? হুম, গুড নাইট দা। আরে দাদার সাথেই কথা বলছিলাম।
মিথ্যে কথা, ফোন দাও।
আরে ফোনে কিছু নেই,
হ্যাঁ আমি বিশ্বাস করলাম দাদা ফোন করলে, এবার ফোনটা দাও।
আমার মাথা ঘোরাচ্ছে,
তোমার মাথা ঘুরা আমার দেখার দরকার নেই, ফোন দাও, ফোনটা দাও। আমার ভালো লাগে না কিন্তু, আমি চলে যাবো বাড়ি থেকে।
আমার নেশা হয়ে গেছে। আসো না, আরে এখানে আসো।
ছাড়ো, আমার একদম ভালো লাগছে না এসব, ছাড়ো, ফোন দাও,
আরে শুনবা তো। কি ফোন দিয়ে কি করবো? ফোনে কেউ নেই রে বাবা, আমি কারোর সাথে কথা বলছি না।
ফোন দাও। তো তুমি শোনো, আমার কার বলছিলাম, আমি ওখান থেকে শুনলাম, দরজার পেছনে দাঁড়িয়ে শুনলাম।
তুমি আমাকে কোথায় সোনা মোনা বাবু সোনা দাদা, দাদা ফোন করেছে।
তুমি বললা শোনা বাড়ি নেই,
আমি বললাম বাবু সোনা দা আমি বাড়িতে এখনো আসিনি।
ঠিক আছে মানলাম। তা যখন আমি ঢুকলাম তখন তুমি বললাম ঠিক আছে ঠিক আছে রাখো রাখো। কারে বললা তুমি? তো তুমি যদি তোমার বন্ধুদের সাথে কথা বলো তাহলে এইভাবে বলবা কিসের জন্য?
কাকে বললাম দেখো
ঠিক আছে রাখো রাখো,
ফোন কেটে দিল। তুমি আমাকে অবিশ্বাস করছো? আমি মদ খেয়েছি বলে তুমি আমাকে অবিশ্বাস করছো? আরে শোনো, কোথায় যাও?
ছাড়ো তো তুমি, আমি থাকবো না, ছাড়ো।
আর কোথায় যাবা?
তুমি এরকম করবা, যার সাথে খুশি তার সাথে কথা বলো, যার যারে খুশি তারে নিয়ে থাকো, আমি থাকবো না তোমার সাথে, ছাড়ো।
আমি আমি কারোর সাথে কথা বলি না।
আরে ছাড়ো, আমার ভালো লাগে না, থাকবো না, ছাড়ো।
আরে আমি কারোর সাথে কথা বলিনি।
আরে ছাড়, আমি বাবার কাছে ফোন করবো, আমার ফোন দাও। বাবা, বাবার কাছে ফোন করো, বাবার বলবো এসে নিয়ে যেতে, ছাড়ো।
কে বাবা? কোন বাবা?
আমার বাবা।
এত রাতে বাবা ঘুমাচ্ছে, আমরা ঘুমাবো।
এখন রাত না, এখন বিকাল, ছাড়ো।
আরে আমরা ঘুমাবো।
তুমি মদ খেয়ে এসছো, ওই জন্য তোমার রাত মনে হচ্ছে, এখন বিকাল, ছাড়ো।
কোথায় বিকাল? রাত এখন।
ছাড়ো তুমি, আমার ভালো লাগছে না, ছাড়ো, আমার আংটিটা ভেঙে যাবে, আমি বসবো না, ছাড়ো।
বসো পাশে বসো, না পাশে বসো।
তুমি এগুলোই করো সবসময়, আমি জানি। আমার পিছনে আজকে আমার চোখে পড়লো তাই। মা আসুক, মার আমি বলবো তো এসব।
বাবাকে ফোন করো না প্লিজ।
खत्म,
কেন ভয় লাগছে? মান সম্মানে লাগছে?
আরে আমি কিছু করিনি,
bye bye, tata, good bye, गया।
করার সময় মনে থাকে না, করার সময় মনে থাকে না।
বাদ দাও না। তুমি অনেকদিন পরে একটু ইচ্ছা হলো ফোন করলাম, বাদ দাও।
আরে ছাড়ো, কার কাছে?
আরে ওই যে ওই মেয়ে, ওই বোঝোই তো, বাদ দাও। ফোন করেছিল কথা।
কোন মেয়ে, কোন মেয়ে, কোন মেয়ে, কোন মেয়ে,
আরে ফোন করেছিল, আমি কথা বলছিলাম।
কোন মেয়ের কাছে, কোন মেয়ের কাছে, কোন মেয়ের কাছে?
বাদ দাও না, রাখ। কিন্তু বাবাকে ফোন করো না, না
ছাড়ো, আমার ছেড়ে দাও, আমার ছাড়ো, আমি চলে যাবো, আমি থাকবো না তোমার সাথে।
বাবাকে ফোন করো না। ফোন আনতে গেছে, বাবার কাছে ফোন করবে এখন। দেখতে থাকো, আসুক, আমার পাশে বসেই কল করবে, দেখতে থাকো।
হ্যালো
এই
হ্যালো, ছাড়ো ছাড়ো ফোনটা ছাড়ো।
আরে বাবা, আরে বাবা,
হ্যালো,
আরে প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা লাগানো আছে। হ্যালো, হ্যাঁ বাবা বলো। আরে এমনি ফোন করেছিল। ভালো আছেন? ও শরীর ঠিক আছে আপনার? হ্যাঁ এমনি মা তো বাড়িতে নেই, এর জন্যই ফোন করেছিল হয়তো এখন। না না এমনি কোনো অসুবিধা নেই। হুম ঠিক আছে, খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম রাখছি। হ্যাঁ আরে প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা লাগানো ওখানে, আরে ফোনে কেউ ছিল না।
আমার এইসব একদম ভালো লাগে না। সত্যি প্র্যাঙ্ক ছিল, দেখি
আরে সত্যি, আরে ফোনে কেউ নেই, কেউ নেই। বাবু সোনাদা, my wife, বাহাত্তর ইমরান, বাবু সোনাদা, কার্তিক কুন্ডু, মম, দীপ্ত, কেউ নেই। আরে প্র্যাঙ্ক করছিলাম।
এসব প্র্যাঙ্ক আর করবো না, আমার একদম ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, বলে দাও ওখানে।
যাও করে।
আরে অফ করো না, বলে দাও ওখানে। ক্যামেরাটা অনেক কষ্ট করে লুকিয়ে রেখেছি ভেতরে।
বন্ধুরা, আমি ভাবতেই পারিনি ও আমার সাথে এইভাবে প্র্যাঙ্কটা করবে, মানে ওকে কোনোভাবে রাজি করানো যায় না। তাও ও যে আজকে আমার সাথে এরকম একটা প্র্যাঙ্ক করলো, আর ও জানে এই বিষয়গুলো আমি একদম পছন্দ করি না, তো মানে ভীষণ আমি সত্যি বাবাকে ফোন করেছিলাম আজকে চলেই যেতাম।
মানে আজকে আজকে ফার্স্ট টাইম আমাকে অনেকবার বলে যে আমরা প্র্যাঙ্ক ভিডিও করবো চলো, ইউটিউবে আমার বড় একটা চ্যানেল আছে আর কি, আমি অতটা গুরুত্ব দিই না, তো বলে সবসময় যে প্র্যাঙ্ক ভিডিও করো, প্র্যাঙ্ক ভিডিও করো। তো আজকেও বাড়ি ছিল না, আমি মাঠের থেকে এসে তো আমি আজকে আমার ফোনটা দিয়ে ভাবলাম যে আমি একটা প্র্যাঙ্ক করি। তো ফোনটাকে একটু লুকিয়ে রেখেছিলাম, ও আদেও বুঝতে পারেনি যে ফোনটা লুকানো আছে। তো এটা যতটুকু ঘটেছে পুরোটাই সত্যি, আদার্স কোনো অ্যাক্টিংও না, কিছুই না। তো এখন দেখালাম এর জন্যই দেখতে পেরেছে, নাহলে ফোনটা খোঁজার ক্ষমতা ছিল না কোথায় রেখেছিলাম, একদম কারেন্টের বোর্ডের ভেতরে। তো
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
হুম
আর সত্যি আমার ভীষণ খারাপ লেগেছিল যে এরকম করবে, আমি ভাবতেই পারিনি কখনো। তো মানে ভীষণ খারাপ লেগেছিল আমার, সত্যি বলছি।
আরে বাবা আমি এরকম করতে পারি।
তো যাই হোক, যারা এখনো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আশা করি এখন থেকে হয়তো নতুন নতুন ভিডিও পাবে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার। তো আজকের মতন সবাইকে এই অবধি।
আর নেক্সট টাইম আরো ভালো কিছু ট্রাই করবো, কথা দিচ্ছি একদম। Tata, good night, bye bye.